নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো গোকুল পিঠে। আসুন দেখি আমি গোকুল পিঠে কিভাবে বানাই। গোকুল পিঠে বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কোরানো নারকেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন গুড় দিতে পারেন। গুড়টা যেহেতু নরম, আমি তাই এতে কোনো জল দেব না। গুড়টা নারকেলের সঙ্গে মিশে গেছে। একটু নেড়ে চেড়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করব না, তাহলে একদম ঝুড়ো হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা ক্ষীর। ক্ষীরটা দিয়ে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর শীতকালে খেজুরের গুড় দিয়েই পিঠে ভালো হয়। সবসময় চেষ্টা করবেন খেজুরের গুড় ব্যবহার করতে। ক্ষীর ভালো করে নারকেলের সঙ্গে মিশে গেছে আর পুরটাও বেশ শুকনো হয়ে এসছে। আর একটু নাড়াচাড়া করব, বেশি শুকনো কিন্তু করব না।
পুর রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম, দিয়ে পুরটা ঠান্ডা হতে দিলাম। এদিকে আমি গোকুল পিঠের জন্য কড়াইতে কিছুটা মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ করে নেব। এদিকে আমি একটা পাত্রে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ ঘি, আর দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখার ডালটা। দিয়ে ভালো করে ময়দার সঙ্গে ডালটাকে আর যে ঘি দিয়েছি সব কিছু একসাথে মিশিয়ে নেব। এমনভাবে মেশাতে হবে যাতে সমস্ত ময়দার সাথে ডাল, ঘি, লবণ একসাথে মিশে যায়। এবার নর্মাল জল দিয়ে এটাকে আমি মেখে নেব। অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরম করব না। আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি, খুব বেশি নরমও না, আবার খুব শক্তও না। এবার আমি এটাকে ঢেকে আধ ঘন্টা রেখে দেব। আধ ঘন্টা পরে ফিরে এলাম।
এবার একটু মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। আমি এখানে পাঁচটা লেচি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এগুলোকে একটু সমান করে নেব। এবার আমি একটা করে লেচি নিয়ে বড় করে রুটির আকারে বেলে নেব। একটু ময়দা নিয়ে নিয়েছি, এতে বেলতে সুবিধা হবে। বড় করে রুটির আকারে এরকম মোটা করে বেলে নিয়েছি। খুব বেশি মোটাও না, আবার খুব পাতলাও না। এবার আমি একটা গ্লাসের সাহায্যে এরকমভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার থাকলে সেটা দিয়েও কেটে নিতে পারেন। কাটা হয়ে গেছে। এবার আমি গোকুল পিঠে তৈরি করছি। এর মধ্যে একটু পুর দিয়ে দিলাম। পুরটাকে মাঝখানে রেখে সাইডে একটু জল লাগিয়ে নিচ্ছি। তার উপরে আর একটা চাপা দিয়ে এইভাবে করে মুখটাকে আটকে দিচ্ছি।
ভালো করে মুখটাকে আটকে নেব যাতে ভাজার সময় খুলে না যায়। এবার একটু দেখতে সুন্দর হওয়ার জন্য চামচের সাহায্যে এইভাবে করে আমি সাইডে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে এমনি হাতেও ডিজাইন করতে পারেন। চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে করে আমি আরও একটা করে নিচ্ছি। এটা যদি না করতে চান তাহলে নাও করতে পারেন, কেবলমাত্র দেখতে সুন্দর লাগার জন্য এইভাবে একটু সাইডে ডিজাইন করে দিচ্ছি। এইভাবে করে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভেজিটেবল অয়েল।
একটুখানি ময়দা দিয়ে দেখছি যে তেলটা গরম হয়েছে কিনা। ময়দাটা ভেসে উঠলো, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা একটা করে পিঠে ছেড়ে দিচ্ছি। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। এইভাবে করে একটু খুন্তি দিয়ে দিয়ে পিঠের ওপরে তেল দিয়ে দিলে উল্টাতে সুবিধা হবে, তাতে করে ভেঙেও যাবে না। পিঠেগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অন্য পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে করে উল্টে পাল্টে আমি পিঠেগুলোকে ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি লাল করব না। আমি পিঠেগুলোকে এবার তুলে নিচ্ছি। আবারও কয়েকটা পিঠে এরকমভাবেই দিয়ে দিচ্ছি। আবারও একইভাবে খুন্তি দিয়ে একটু পিঠেগুলোর ওপরে তেল দিয়ে দিচ্ছি, এতে করে ওপরটা একটু শক্ত হয়ে যাবে, তাহলে উল্টাতে সুবিধা হবে।
আমার পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আবারও কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা দুধ। এটা আমি গরুর দুধ ব্যবহার করেছি। দুধটা এত বেশি ঘন করা হয়েছে যে তার উপরে দেখুন ঘি ভাসছে। দুধ ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটাকে লোতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাটালি গুড়। আমি ছোট ছোট টুকরো করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গুড়টা গলে যায়। আপনারা যতটা মিষ্টির প্রয়োজন পরিমাণটা দেখে নিয়ে তারপরে দেবেন। গুড়টা গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। সব মিষ্টি জিনিসেই একটু লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যায়, ওই জন্য অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
আমি এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে জাল করে নেব। পিঠেগুলো দেওয়ার পরে একটু হাই ফ্লেমে রেখেছি, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে প্রথমে ফুটতে দেব। ফুটে উঠলে মিডিয়াম ফ্লেমে দিয়ে এগুলোকে চার থেকে পাঁচ মিনিট আমি জাল করে নেব। দেখুন আমার গোকুল পিঠে মোটামুটি রেডি হয়ে গেছে, আর পিঠেগুলোরও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এইভাবেই পিঠেগুলোকে কিছুক্ষণ রেখে দেব। তারপরেই একটু ঠান্ডা হলে এটাকে সার্ভ করব। এটা ঠান্ডা হলেও ভালো লাগে, আবার গরম থাকতেও খেতে ভালো লাগে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।